মামুনের সাথে আমার ঝগড়াঝাটিটা এই প্রথম না। মামুনের সাথে যখন আমার প্রথম ঝগড়াটা হয় একটা বাড়ি নিয়ে, মামুন
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লায়লা রে।
এটা আমার পান্তা ভাত। আমি সৎ টাকা দিয়ে, সৎ অর্জন দিয়ে আমি এই গাড়িটা কিনছি ভাই।
বৃদ্ধ বয়সে শেষ চাওয়াটা হচ্ছে আমি যেন কারো উপরে নির্ভরশীল না হই।
তাদের বেশিরভাগই স্ট্যাটাস হচ্ছে তারা ড্রাইভার, কাজের বুয়া, এই ধরনের লোকজন। তারা আমাকে পার্সোনালি চিনেও না, তাদের কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ডও নাই, তাদের কোনো ফ্যামিলি স্ট্যাটাসও নাই, তারা হয়তো একটা ভালো বাসা নিয়ে থাকতেও পারছে না। এই ধরনের মানুষের কাছে যখন একটা অ্যান্ড্রয়েড ফোন বা একটা যেটাতে ফেসবুক দেখা যায় বা তারা দু একটা বাংলা কথা লিখতে পারে, তাদের কাছ থেকে এগুলো ছাড়া আর কি আশা করা যায়? সো এটা নিয়ে I don't really bother, because তারা আমার ব্যাকগ্রাউন্ড জানে না, তারা পার্সোনালি আমি কেমন সেটাও জানে না। তারা আমার ভিডিও দেখে তাদের গালি দিতে ইচ্ছা হয়েছে, তারা দিয়েছে। এটাকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, because গালি যে শুধু আমি খাই সেটা না, দেশের সর্বোচ্চ লেভেলে যিনি আছেন, এখন ধরেন প্রধান উপদেষ্টা যিনি আছেন, তিনিও চরম লেভেলে গালি খাচ্ছেন। হ্যাঁ, তাদেরকে সোশ্যাল মিডিয়াতে এমন সব মানুষ ধুয়ে দিচ্ছে যারা কোনো স্ট্যাটাসের মধ্যেই পড়ে না। তো আমি যখন ওনাদের সাথে চিন্তা করি ব্যাপারটা যে কারা আমাকে গালি দিচ্ছে, আমার সমকক্ষে কেউ যখন আমাকে গালি দিবে বা আমার চেয়ে হাই স্ট্যাটাসে কেউ যখন আমাকে গালি দিবে, তখন আমি ব্যাপারটা সিরিয়াসলি নেওয়ার একটা চিন্তা ভাবনা আছে যে ঠিক আছে, উনি বুঝে গালি দিয়েছেন। কিন্তু আমার কাছাকাছি পর্যন্ত যারা আসতে পারছে না, তারা গালি দিলে ওটা তো আমার মন খারাপ করার কিছু নাই। প্রথম কথা, আমি আপনাকে একটা কথা বলেছি, সেটা হচ্ছে যে মামুনের সাথে যখন থেকে আমার পরিচয়, তখন থেকে কিন্তু ম্যাচিউরিটি লেভেলের ওর কোনো অভাব ছিল না। এই কথাটাই আমি ফার্স্টেই বলেছি, না হলে ওর সাথে কিন্তু আমার বন্ধুত্বই হতো না।
না, ছিল না, এটা আপনি প্রথমেই, হ্যাঁ হ্যাঁ তাই
বন্ধুত্ব কিন্তু সমান সমান লেভেলের মানুষের সাথে হয়।
হয়।
হ্যাঁ, একটা যে মানুষের সাথে আমার মেন্টাল আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে না, তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্কই তো হবে না। এবং এমন না যে আমি প্রথম দিনই তাকে বিয়ে করে ফেলেছি, তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারপরে প্রেমপূর্ণ সম্পর্ক, তারপরে তার পরিবারের অ্যাপ্রোচ, এগুলো এক বছরের।
লায়লার এতক্ষণ থেকে আমি যেই ইন্টারভিউটি আপনাদেরকে শুনিয়েছি, এই ইন্টারভিউটির মাধ্যমে আপনারা কিন্তু এতটুকু মানে বুঝতে পারতেছেন লায়লা কিন্তু একজন এডুকেটেড পার্সন এবং তার এডুকেটেড মানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেই ব্যাকগ্রাউন্ডের ধারা থেকে কিন্তু সে বুঝতে পারতেছে যে তার সঙ্গে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে। কিন্তু মামুন বেচারা মানে যেই কাজকর্মগুলো করেছে তার সঙ্গে করার পর এখন যখন তার ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে তখন আলাদা হয়ে গেছে। এই যে জিনিসগুলো যে এলোমেলো হয়ে গেছে, এই এলোমেলোটাকে সমাধান করার জন্য কিন্তু লায়লা মামলাগুলো করছে বা মামুনের মানে মামুন তার সঙ্গে যে বিষয়টা করেছে সেটার জন্য কিন্তু মামলা করেছে। হ্যাঁ দর্শক, ইন্টারভিউটি আপনাদেরকে শুনিয়েছি, আরো কিছু ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। এগুলো দেখার পর আপনারা আসলে বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে কেন লায়লা প্রতিবার মামুনের বিরুদ্ধে এরকম মামলা দিচ্ছে যে মানুষটাকে সে এত বেশি ভালোবেসেছিল। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে আরো কিছু ইন্টারভিউ আছে, আমরা আগে স্ক্রিনের সাইডে সেই ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
মামুনের সাথে আমার ঝগড়াঝাটিটা এই প্রথম না। মামুনের সাথে যখন আমার প্রথম ঝগড়াটা হয় একটা বাড়ি নিয়ে, মামুনের গ্রামের বাড়িটা হয়ে যাওয়ার পরে তার আম্মুর এবং তার পরিবারের দাবি ছিল ঢাকায় একটা বাড়ি করে দেওয়ার ব্যাপারটা, যেটা আমি করে দিতে পারিনি। আমি ওকে প্রমিস করেছিলাম যে আমি তোমাকে একটা বাড়ি করে দিব, কিন্তু ওই মুহূর্তে এই ঠিক ইনস্ট্যান্টলি ঢাকায় একটা বাড়ি করে দেওয়ার সামর্থ্য বা অ্যাবিলিটি বা পরিস্থিতি কোনোটাই আমার ছিল না, যেটা নিয়ে প্রথমেই আমাদের একটা ঝগড়া হয়ে যায় এবং যার কারণে মামুনের মায়ের কথার প্রেক্ষিতে মামুন বাসা থেকে বের হয়ে যায়। কিন্তু এরপরও যখন আরও 2-3 বার ঝগড়া হয়েছে, মামুন বেশি দিন বাসার বাইরে থাকেনি, ও কিছুদিন পরেই চলে আসতো, কখনো এক মাসের মতো বাইরে কোনোদিনও সে ছিল না। কিন্তু এইবারের ঝগড়াটায় কেন আমাদের সম্পর্কের ভাঙনটা এনে দিল, কখনো কিন্তু এর আগের ঝগড়াতে আমাদের সম্পর্কের ভাঙন হয়নি। ঝগড়া করেছে, ও রাগ করে চলে গেছে এবং কিছুদিন পরে রাগ ভাঙিয়ে চলে আসছে যখন সে বুঝতে পেরেছে যে তার দাবিটা যৌক্তিক ছিল না। একটা মেয়ের পক্ষে এভাবে দশতলা একটা বাড়ি করে দেওয়া মুখের কথা না, আমার মতো একটা সাধারণ মানুষের পক্ষে এই ব্যাপারটা আসলে খুব সহজ ছিল না। এবং আপনারা হয়তো এখন পর্যন্ত বিশ্বাস করতে পেরেছেন যদি আমার হাতে এই সামর্থ্যটাও থাকতো, আমি ওকে দশতলা বাড়ি কেন, আমি ওকে বাংলাদেশের সব বাড়ি যদি আমার কিনে দেওয়ার সামর্থ্য থাকতো, ওকে বলা লাগতো না, আমি নিজে থেকেই কিনে দিতাম। প্রতিবার ঝগড়া শেষেই ও কিন্তু ফিরে এসেছে বাসায়, ওর পরিবার কিন্তু ঠিক হয়ে গেছে সমস্ত কিছু, কিন্তু এবার কেন ফিরে আসলো না? তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে মামুন এবং মামুনের পরিবারের যেটা ইচ্ছা, অ্যাম্বিশন এবং চাহিদা, সেটা হচ্ছে যে তারা লিফট দিয়ে বড় হয়ে যাবে, লিফট দিয়ে উপরে উঠবে, তারা সিঁড়ি বেয়ে কষ্ট করে উপরে উঠবে না। তাকে আমি যেই পরিমাণ তার পিছনে আমি যেই পরিমাণ খরচ করেছি বা স্পেন্ড করেছি, বা আমার বাবার বা আমার কষ্টের অর্জিত টাকাগুলো তার পিছনে যেভাবে খরচ করেছি, সেসব টাকা পয়সা দিয়ে কিন্তু সে সুন্দর মতো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারতো, নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিজে খুলতে পারতো, কিন্তু সেটা সে করেনি। সে আমার টাকাগুলো নিয়েছে, আমার বাবার জমানো টাকাগুলো নিয়েছে, তার শখ পূরণ করেছে, তার বাড়ি বানানোর সাপোর্ট হিসেবে দিয়েছে বা তার লাইফ স্ট্যান্ডার্ড পরিবর্তনের কাজে লাগিয়েছে। কিন্তু সেই টাকাগুলোর পরিমাণও কিন্তু অনেক, এবং সেই টাকাগুলো দিয়ে কিন্তু সে নিজে বিজনেস স্ট্যাবলিশ করতে পারতো, কিন্তু তার ইচ্ছা বা তার ইন্টেনশন এরকম ছিল না। তার ইন্টেনশন হচ্ছে আমার কিক দরকার, আমি এক লাফে উপরে উঠে যাব, আমি এক লাফে বড়লোক হয়ে যাব, এক লাফে আমি বিজনেস।
এটা আমার পান্তা ভাত। আমি সৎ টাকা দিয়ে, সৎ অর্জন দিয়ে আমি এই গাড়িটা কিনছি ভাই। তিল তিল করে টাকা জমাইছি, তিল তিল করে টাকা জমাই তারপর কিনছি ভাই। বহুত প্যারা হয়েছে, বহুত অনেক প্যারা হয়েছে, এটা আমি একমাত্র জানি গাড়িটা কিনতে কত কষ্ট হয়েছে, কত কষ্ট করে নিজের স্বপ্নটা পূরণ করছি। আল্লাহর কাছে চাইছি অনেক, আল্লাহর কাছে অনেক বলছি যে আল্লাহ আমার স্বপ্নগুলো পূরণ করে দেন। এখন আরেকটা স্বপ্ন আছে, আগামীতে একটা নিজের মাথা গোঁজার ঠাঁই করবো ঢাকা শহরে। তখন দেখা যাবে, তখনও আপনারা বলবেন, আপনারা বা আসো, কিছু অংশ মানুষ বলবে যে অবৈধ টাকা দিয়ে বাড়ি করে ফেলছে, এটা করছে সেটা করছে, ড্রাগসের বিজনেস করে, লেডিসের বিজনেস করে, তারপর আর কি আরো কত কিছু বলা যায়, কত কিছু না মানে যা যা বলে ছোট করা যায়, যা যা বলে একটা মানুষকে অসম্মানিত করা যায়, তো সবগুলো কথাই বলছে এই মানুষটা। আমি মনে করি এই মানুষটার মাথায় অনেক সমস্যা আছে, অনেক সমস্যা। সি, এরকম একটা মানুষের সাথে আমি ছিলাম, আফসোস হয়। I miss you Mamun ভাই, I always pray for you Mamun ভাই, thank you so much. আফসোস হয় খুব যে এরকম একটা মানুষের সাথে আমি 3-4টা বছর কাটাইছি। সি সি সি, এইভাবে আমাকে ছোট করে কথা বলবে আমি কখনো ভাবতেও পারি নাই, কল্পনাও করি নাই। খুবই বাজে। সলিড বডি ভাই, সলিড বডি। দেখছো বাইসেপটা সুন্দর হয়েছিল, এখন আবার একটু একটু সুন্দর আছে, এখন আর সুন্দর বানাবো। শোন, এখন একা আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, ফ্যামিলি নিয়ে সুন্দর আছি। বসুন্ধরায় বসবাস করতেছি, বসুন্ধরাই আমার বিজনেস। তারপর আরেকটা ব্রাঞ্চ হয়েছে মানিকগঞ্জে, মানিকগঞ্জ শহীদ রফিক সড়কে, বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটে। ক্যামেরা ব্যাক মি, এটা মানে কি? What you mean bro, what you mean? আমি ইন্ডিয়া থেকে লাইভ।
তো দর্শক, এতক্ষণ থেকে আপনাদেরকে কিন্তু অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে এবং আমাদের কাছে কিছু ক্লিপ ভিডিও ছিল, সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, এই সবকিছু দেখার পর বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে যেই কথাগুলো বারবার উঠে আসতেছে যে প্রিন্স মামুন এবং লায়লা আসলে তারা সমাজটাকে নষ্ট করেছে বা তাদের ভিডিওগুলো সমাজের অনেক বেশি ইফেক্টিভ হয়ে গেছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের মতামত কি? আপনাদের নিজস্ব একটি মতামত জানতে চাই। আর প্রিন্স মামুন যেটা লায়লার সঙ্গে করেছে বা লায়লা প্রিন্স মামুনের সঙ্গে যেটা করেছে সেটা কখনো শুধরে নেওয়ার নাই। কিন্তু এই বিষয়টা থেকে সমাজের একটাই লাভ হতে পারে যে ভবিষ্যতে কেউ যদি এরকম কোনো কিছু করতে চায় তাহলে যেন তাদের কাছে অবশ্যই প্রিন্স মামুন এবং লায়লার মেসেজটা পৌঁছে দেওয়া হয়। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই, ভিডিওটি শেষ করছি এখানেই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।